এই রকম প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা শ্রমিক যারা সাত ব্যথী হাসিনার নির্দেশে সেদিন পুলিশের গুলিতে নিহত হয়েছে শহীদ হয়েছে অঙ্গ হারিয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এই যে এত ত্যাগ এই যে প্রায় দুই হাজারের উপরে আমরা মানুষ হারালাম ছেলে হারালাম তরুণকে হারালাম এই যে আমরা প্রায় ত্রিশ হাজারের বেশি অধিক আমাদের নেতা কর্মীরা অন্ধ হল পঙ্গু হল তারা একটাই তো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ফ্যাসি বিদায় করে এই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা আজকে যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংশ্লিষ্ট বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছিল এই কি কিছু আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ ওটা চেয়েছিল এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে এক বছর হয়নি তাহলে আমাদের ভবিষ্যৎ কি সহকর্মী যোদ্ধারা এই কথাগুলো এই জন্য বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে এই তরুণ যুবক যারা বন্য দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিরার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে এবং তাদেরকে ভবিষ্যতের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হবে ন্যায্যতার ভিত্তিতে মানবতার ভিত্তিতে দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি যে এক বছর সময়ের মধ্যেও আমরা একথা জোর গড়ায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই সুদূরে দিন রাত চব্বিশ ঘণ্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সংগঠিত করবার চেষ্টা করেছেন আমাদেরকে আন্দোলনে নামিয়ে এই আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন কাজ করছেন যে এই বাংলাদেশকে কি করে গড়ে তোলা যায় আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া তাকে কারাগারে পাঠানো হয়েছে মিথ্যা মামলা দিয়ে ছয় বছর আগে থেকে তিনি কারাগারে ছিলেন সেই পরিত্যক্ত কারাগারের একটা অন্ধকার প্রকোষ্ঠে শুধু নয় প্যাসেজের একটা ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল এই কথাগুলো এখন কেউ বলে না আমাদের সাংবাদিক ভাইরে তো বেগম এই বিষয়গুলো নিয়ে তারা প্রোগ্রাম করছেন না আমি অনুরোধ করবো দয়া করে এই মহিবসী মহিলা যিনি বাংলাদেশে গ্রন্থ প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব ত্যাগ করেছেন তাকে নিয়ে আপনারা কথা বলুন আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন কতগুলো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি এমন কতগুলো বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে কন্দরে লিপ্ত হয়েছি যা বাংলাদেশকে আরো পেছনে চিরে দিতে পারে ফ্যাসিস্টদেরকে শক্তি যোগাতে পারে ফ্যাসিস্টদেরকে সুযোগ তৈরি করে দিতে পারে আবার নতুন করে বাংলাদেশের উপরে যে ব্যবসা আমি এই কথাগুলো এই জন্য আজকে বলছি যেখানে যারা আছে সব আমাদের সামনের শারীর যোদ্ধা তারা আমাদের ভবিষ্যৎ তারা আমাদের ভবিষ্যৎকে নেতৃত্ব দেবে বন্ধুগণ আরেকটা কথা বলি কথা আছে পারসেপশন জনমত জনগণের ধারণা এটাই কিন্তু রাজনীতির মূল নিয়ামক জনগণ কি ভাবছে ওই যে আমার ভাই ওখানে ভ্যানে ফল বিক্রি করছেন অথবা আমার ভাই যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন রিক্সা চালাচ্ছেন অথবা আমার ভাই যিনি সবজি বিক্রি করছেন তিনি কি ভাবছেন আপনারা কি কখনো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন এখন যে ভাই যুদ্ধ তো হয়ে গেল একটা আমরা দাশি নাকে চালালাম এই যে গাফিতি করছি ছবি আঁকবো ছবি লিখব বই বই ছাপাবো আপনার মতটা কি বাংলাদেশের পরিবর্তনটা কি হলো জিজ্ঞেস করেন তাকে যদি সত্যিকার অর্থে এই দেশের পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি চায় আমার গ্রামের কৃষক কি চায় তার অবস্থার কতটা পরিবর্তন হয়েছে আমার এই ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে বন্ধুগণ এই কথাগুলো বলছি এই জন্য যে আজকে এই কথা বলার প্রয়োজন এসে গেছে এই কথাগুলো বলা খুব দরকার বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যা আমরা কোঅপারেট করছি না কথাগুলো সঠিক নয় আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই কই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না কেন পেলাম না এক বছর হয়ে গেল হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন এখন পর্যন্ত তো সেই সমস্ত হত্যাকারীদের যারা প্রকাশ্যে হত্যা করেছে আপনার তার অডিওতে দেখাচ্ছে যে হাসিনা নির্দেশ দিয়েছে গুলি করো রেসার ইউজ করো এইগুলো কেন এখন পর্যন্ত সেটা আসেনি প্লিজ এই বিষয়গুলোকে আপনারা সাংবাদিক বাইরা দয়া করে আপনারা একটু পজিটিভলি চিন্তা করে সামনে আসেন আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন অনেক ঝুঁকি দিয়েছেন আপনাদের সাংবাদিক বাইরে অনেকেই শহীদ হয়েছে আপনারা সবসময় বাংলাদেশের মানুষের যে ন্যায্য আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন অধিকারের আন্দোলন সেই আন্দোলনের পাশে আপনারা দাঁড়িয়েছেন লড়াই করেছেন এই বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আপনার সেই ইতিহাস তো সেই ইতিহাসকে সমুন্নত রাখতে আমার সেই শিশু সন্তানটি যে এসে দেওয়ালের মধ্যে যে কাঁচা হাত দিয়ে একটা ছবি আঁকার চেষ্টা করেছে যে কথাটা কিছুক্ষণ আগে নয়ন বলছিল নয়ন একটা তাত্ত্বিক কথা বলছিল যেটা অনেকেই আমরা বুঝি না ফুলম ফেটারেছে অনেকে বুঝতে পারি না আসলে এইটা বহু কালের মানব সভ্যতার প্রথম থেকে মানুষ প্রতিবাদ করেছে অন্যায়ের আমরা সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে জান দিয়েছি প্রাণ দিয়েছি আমি তো জানি যে তারা কেউ বাড়িতে থাকতে পারত না পালিয়ে পাড়িয়ে থাকত এক এলাকা থেকে আরেক এলাকায় গিয়ে থাকত আমি তো জানি এর মধ্যে তারা তাদের বাবাকে হারিয়েছে মাকে হারিয়েছে শিশুকে সন্তানকে হারিয়েছে তারা দেখতে যেতে পারে নাই আমি জানি যে তারা চাকরি পায়নি ব্যবসা করতে পারেনি এই একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে তারা বেরিয়ে এসেছে সত্যি সত্ত্বে কিন্তু কোনদিন মাথা নত করে নাই কোনদিন আত্মসমর্পণ করে নাই বন্ধুরা আমরা সেই দল সেই দলকে নিয়ে আমরা গর্ব করি কেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জয়াবান এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন যুদ্ধ করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন তিনি প্রথম অর্থনীতিতে তিনি সংস্কার শুরু করেছেন গার্মেন্ট শুরু করেছিলেন তিনি বিদেশে পাঠান শুরু করেছেন যে শেষ বেগম খালেদা জিয়া সেই নেত্রী তিনি আমাদেরকে সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তিনি নিয়ে এসেছিলেন আমাদের কনস্টিটিউশনে আজকে তারেক আমার সাহেব দীর্ঘ বছরের পর বছর ধরে বিদেশে নির্বাসিত অবস্থার থেকেও দিন রাত পরিশ্রম করে আমাদেরকে এই বিপ্লব এই বিদ্রোহ এই অভ্যুত্থান ঘটাতে তিনি নেতৃত্ব দিয়েছেন আসুন আজকে আমাদের সামনে এই জুলাই অগস্ট বিপ্লব যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে একটা নতুন বাংলাদেশ করবার আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই একটা স্লোগান দিয়েছেন চেয়ারম্যান সাহেব আমাদের কি সবার আগে দিয়েছেন স্লোগান এটার অর্থ কি এটার অর্থ যে আমরা কারোর কাছে বাসা নত করি না আমরা অন্য কোন দেশের দিকে তাকিয়ে থাকি না তাই পরিষ্কার করে বলতে চাই আজকে যারাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে ডেকায় যায় ফেলার জন্য সেই চেষ্টা করে কোন লাভ হবে না এই দেশের মানুষ লড়াই করেছে লড়াই করতে জানে লড়াই করে স্বাধীনতা এনেছে লড়াই করে গণতন্ত্র রক্ষা করেছে এবং দেশকে মুক্ত করেছে আসুন আমরা আজকে সেই আমাদের শহীদদের যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের যে কর্ম সেই কর্মকর্মকে সমাধান করার জন্য এগিয়ে যাই আজকে আসুন আমরা এই নতুন বাংলাদেশকে গড়ে তুলবার জন্য এই বাংলাদেশে এই যুব দল ছাত্র দল বিএনপি সকলের দিকে তাকিয়ে সাধারণ মানুষ যেন বলে যেরা এরা ভালো মানুষ ভালো দল তাই না যদি না বলে তাহলে কি আমাদের কাজটা ঠিক হবে হবে না তাই আসুন আমরা সেই দিকে এগিয়ে যাই আমরা সেই পথে এগিয়ে যে পথে এগুলে আমরা আমাদের মানুষকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ সালাম আলাইকুম খোলা আপে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ শহীদ জমারও